আপনি যদি আল্লাহর দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য যদি আপনি ঘর থেকে বের হন, এলেম অর্জন করার জন্য আপনি যখন ঘর থেকে বের হবেন, আপনার পায়ের নিচে ওই ফেরেশতারা নূরের পাখা বিছাইয়া নিরাপদ চলার ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 223। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এলেম অর্জন করার জন্য, আল্লাহর দ্বীন শিখার জন্য, দ্বীন মানার জন্য, কোরআন শিখার জন্য, কোরআন মানার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত সহজ করে দেয় এবং তার পথ চলার জন্য ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম, ওই তালিবে ইলমের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা প্রমাণ হয়, নিষ্পাপ ফেরেশতাদের চাইতে আল্লাহর খলিফার মর্যাদা বেশি, ঠিক নয় কি? শুধু তাই নয়, ফেরেশতারা প্রত্যেকটা মানুষের জন্য সেবা দিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থাৎ রমজান মাসের শেষ দশকে যখন শবে কদর আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকা, মালাইকাতরা দলে দলে এসে আল্লাহর খলিফাদেরকে সালাম দিতে থাকে। শুধু সেদিন দেয় নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোন মুমিনের জান কবজ করার জন্য যখন ফেরেশতারা আসবে, মালাকুল মাউত আসার সাথে সাথে সর্বপ্রথম সালাম দিতে হবে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর কোরআন থেকে শুনুন, কোরআন মাজিদের 16 নম্বর সূরা, সূরা নাহালের 32 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন,
الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام।
মালাকুল মাউত যখন আমার কোন মুমিন বান্দার পবিত্র আত্মা নেওয়ার জন্য আসবে, আসা মাত্র ইয়াকুলুনা সালাম, সর্বপ্রথম সালাম দিতে হবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করার জন্য মালাকুল মাউত ফেরেশতা এসেছিল। আসার সাথে সাথে তিনি সালাম দেয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব মেজাজি মানুষ ছিল, সাথে সাথে দিয়ে দিল একটা থাপ্পড়। থাপ্পড় দিয়েছে মুখে, থাপ্পড়টা পড়েছে চোখে, চোখটা কানা হয়ে গেছে। মালাকুল মাউতকে থাপ্পড় মারছে কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা মনে করতেছেন আমি বানায় কথা বলতেছি না?
আসুন তাহলে রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3407। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال أرسل ملك الموت إلى موسى عليه الصلاة والسلام، فلما جاءه صكه فرجع إلى ربه فقال: أرسلتني إلى عبد لا يريد الموت. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মালাকুল মাউত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করলো। মালাকুল মাউত ফেরেশতা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে তিনি পরিচয় দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন আপনার জান কবজ করার জন্য। ফালাম্মা জাআহু সাক্কাহু, তিনি একটা সক্কড়া বসাই দিলেন। ফারাজা ইলা রাব্বিহি, মালাকুল মাউত থাপ্পড় খায়া আল্লাহর কাছে দিল দৌড়, আল্লাহর দিকে দৌড় দিল। আর যাই বলল, ফাকালা আরসালতানি ইলা আবদিন, ও আমার আল্লাহ, আপনি কোন বান্দার কাছে আমাকে পাঠাইছেন? লা ইউরিদুল মাউতা, সে তো মরতে চায় না। মুহাদ্দিসে কেরামগণ বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন তিনি আল্লাহর খলিফা, আল্লাহর দ্বীনের জন্য তিনি কি না করেছেন, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে, আল্লাহর দ্বীনকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য তিনি লড়াইয়ের পর লড়াই করেছে, তিনি দিনের পর দিন খেটেছে। এরপর এখন তাকে আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হবে। ফেরেশতা মালাকুল মাউত এসে আমাকে সালাম দেওয়ার কথা, তিনি যখন আমাকে সালাম না দিয়ে আমার জান কবজ করতে চাইল, আমি থাপ্পড় দিয়ে বুঝাই দিলাম যে সালাম প্রাপ্য তাকে সালাম না দেওয়া বেয়াদবি, এই বেয়াদবি আমি সহ্য করলাম না। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মাউতকে বলল, ক্বালা রজি ইলাইহি, আবার যাও আমার বান্দার কাছে। ফাকুল লাহু ইয়াদাউ ইয়াদাহু আলা মাতরি সাউরিন ফালাহু বিমা গাত্তাত ইয়াদাহু শা'রাতি সানাতিন। অর্থাৎ আমার বান্দার কাছে যাও, তার সামনে একটা গরুর বাচ্চা দেখবা, পিঠের উপর তার হাতটা একটু মাসেহ করার জন্য তার হাতের সাথে যত পশম লাগবে, প্রত্যেকটা পশমের বিনিময় আমি 1 বছর করে তার হায়াত বাড়িয়ে দিব। মালাকুল মাউত ফেরেশতা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, এসে প্রস্তাব দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জানতে চাইলো, আই ইয়া রব্বি সুম্মা মাযা, আমি এই সকল হায়াতগুলো পাইলাম, এরপর কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ক্বালা সুম্মাল মাউত, এরপর আবার মৃত্যু আসবে তোমার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, যখন এত হায়াত পাওয়ার পরেও মৃত্যুবরণ করতে হবে, তাহলে আর থাকি লাভ নাই। ফাল আনা, এবার তাহলে আমি এখনই রেডি, আমি এখন মৃত্যুর জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ।
এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে নিষ্পাপ ফেরেশতাদের চাইতে আল্লাহর খলিফারা শ্রেষ্ঠ আল্লাহর কাছে।